তোমার নির্মল খুব সুন্দর।
সত্যি আমাদের জুহির জন্য নাহার একদম পারফেক্ট। কি মিষ্টি দেখাচ্ছে দুজনকে একসাথে। ভগবান করুন ওদের দুজনের সম্বন্ধ যেন তাড়াতাড়ি হয়ে যায়। কি ব্যাপার, কেন ঢুকে এসেছিস সকালবেলা অপয়া মুখটা নিয়ে?
ঠাম্মা, আমি তো তোমার চা নিয়ে এসেছি। তুমি তো রোজ এই সময়ে চা খাও তাই না, সেই জন্য।
হ্যাঁ ঠিক আছে, দে যা। এখানে আমার মাথার উপরেই দাঁড়িয়ে থাকবি নাকি? যা বাড়ির অন্যান্য কাজ কর।
আচ্ছা ঠাম্মা।
আমার জুহির উপর এই রুহির কুনজর পড়ার আগে আমায় যে করেই হোক আমার জুহির সম্বন্ধ নাহারের সাথে করতে হবে। তারপর আমার জুহি ওই বিরাট বাড়িতে রানী হয়ে ঠাঁট বাট নিয়ে থাকবে, ঠাঁট বাট নিয়ে। তাই না শোনো মনে?
কি, নাহার সত্যি বিয়েতে রাজি হয়েছে? হ্যাঁ। আরে বাহ, দেখেছিস, আমি বলেছিলাম না ঠাকুর দর্শন করলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আরে এখনো তো আমি ঠাকুর দর্শনই করিনি, হোটেলেই আছি, আর তোমরা খুশির খবর শুনিয়ে দিলে।
সত্যি মা, এবারে একটা ভালো মেয়ে খুঁজতে হবে।
কিন্তু মনে রাখবে, যাকে তাকে বউ করে নিয়ে আসবে না, বেশি করে সময় নেবে। মেয়ের বংশ পরিচয়, জন্মকুণ্ডলী, পারিবারিক ইতিহাস সব দেখে নেবে, কোনো তাড়াহুড়ো করবে না।
হ্যাঁ মা, যেমনটা আপনি বলবেন সেরকমই হবে।
শোনো, মনে রেখো, ভালো ভদ্র বংশের মেয়ে চাই আমার বংশের জন্য। এই শোন, তোর ওই বুটিকের মেয়েটা আছে না, ওকে বলবি আমার জন্য একটা দারুণ শাড়ি করতে। আমিও তো একটু সুন্দর সেজেগুজে বিউটিফুল হব।
শিওর ঠাম্মা, তুমি যা পরবে তাতেই তোমাকে মানাবে। তুমি আমাদের পারফেক্ট ঠাম্মা বলে কথা। তুমি শুধু তাড়াতাড়ি পুজো শেষ করে ফিরে এসো, আমাদের অনেক শপিংও তো করতে হবে দাদার জন্য, তাই না?
রতন, তুই ঠিক আছিস তো বাবা?
হ্যাঁ মা, ঠিক আছে। আজকের আগে এরকম ঠিক আমি কখনো ছিলামও না। ব্যাস মা, তুমি তাড়াতাড়ি চলে এসো, তারপর আমরা সকলে মিলে বিয়ের ব্যবস্থা করব।
হুম, আমি দর্শন করে সকলের জন্য প্রসাদ আর হাতে বাঁধার মঙ্গলসূত্র নিয়ে আসব। তোমরা সবাই নিজেদের খেয়াল রেখো।
মা ঠিকই বলছেন, দেখে শুনে ভালো মেয়েই আনতে হবে। ঈশ্বর আমার নাহারের জীবনে সেই মেয়েকে পাঠিও যে ওর জীবনটাকে আনন্দ আর ভালোবাসায় ভরিয়ে তুলবে।
रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना है Mann Sundar. तेरा है Mann sundar.
ওহো, আজ তো কাউকে একটা মায়ের মতন কার্বন কপি লাগছে। I am jealous.
আর একজনকে তো বাবার কার্বন কপি মনে হচ্ছে। I am also jealous.
আরে ইয়ার, তুই এভাবে গালটা টিপিস না, পুরো মেকআপটা খারাপ হয়ে যাবে।
জানিস, দাদু বলে সবসময় যে বাবাও সবসময় টিপটপ থাকতে পছন্দ করতেন, সবসময় পার্টিজের জন্য পালিয়ে যেত, আর তারপর মা বাবাকে সামলাতো।
হ্যাঁ, যেমন তুই আমাকে সামলাস, তাই না?
তুই এই ঝুমকোটা পরবি?
না, দেখ তোকে এটা কি সুন্দর মানিয়েছে। আর এমনিতেও এটা আমার স্টাইল না, কিন্তু হ্যাঁ, কিন্তু এইবার এটাকে সামলে রাখবি।
একদম।
আচ্ছা, তাহলে আপনিই সেই যার সম্পত্তি আমার দাদার কাছে থেকে গেছিল, এই যে সেই ঝুমকো।
দেখুন ভগবানের লীলা দেখুন, ও আপনার বাবার জীবন বাঁচিয়েছে আর আপনি ওর মায়ের শেষ চিহ্ন।
রুহি, তোকে না আমার কিছু বলার ছিল।
হ্যাঁ বল না।
আমি না গিয়ে সব রুহিকে বলে দেব যে ঝুমকোটা পেয়ে গেছি।
তুই আমার সোনা নাতনি না, ঠাম্মার কথা শুনবি না, কাউকে কিচ্ছু বলবি না। ডিল?
প্রমিস। কিছু না, আমি তো এটাই বলছিলাম, তোকে এই ঝুমকোতে না একদম দারুণ লাগছে। আজকে তুই যখন বাইরে যাবি সমস্ত ছেলে ফ্লার্ট হয়ে যাবে।
জুই।
আর আমি এটা চাই যে আমি চলে যাওয়ার আগে তোর জীবনটা সম্পূর্ণ হতে দেখি। নিজের অসুস্থ বাবার জন্য এটুকু করতে পারবি না তুই?
আমি বিয়ে করলে যদি তোমরা খুশি হও তাহলে আমি বিয়ের জন্য তৈরি। মা বাবার এই ইমোশনাল প্রেশারে পড়ে আমি বিয়ের জন্য হ্যাঁ করে দিলাম। এটা আমি কিভাবে করতে পারি? আমি কাউকে আমার জীবনে কিভাবে আনতে পারি? যদিও আমি বিয়ে করে ফেলি, না আমি তাকে নিজের করতে পারবো, না তাকে ভালোবাসতে পারবো, না তাকে স্ত্রীর সম্মান দিতে পারবো। আমি তো নিজে শেষ হয়ে গেছি, আরেকজনের জীবন কি করে শেষ করব?
ক্ষতটা এতটাই গভীর যে আমি নিজে ভেঙে চুরে শেষ হয়ে গেছি, কিন্তু অন্য কাউকে আমি এই জীবনে কি করে আনতে পারি?
এতে লাল রং থাকা উচিত হয়নি।
আচ্ছা, লাল রঙে নাহার বাবার কি সমস্যা হতে পারে? কেন উনি এই রংটা দেখে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেন? সেই দিনও যখন আমি ওই দরজার সামনে গিয়েছিলাম, উনি খুব রাগ করেছিলেন। কখনো কখনো মনে হয় যে ওনার মনের মধ্যে অনেক রহস্য রয়েছে, যেটা এতটাই গভীর যে উনি কারোর সঙ্গে শেয়ার করতে চান না।
আমি শুধু এটুকুই উইশ করছি যাতে আমার জীবনে কোনো মেয়ে না আসে।
এই নাও ঠাম্মা, তোমার কথা অনুযায়ী মন্দিরের প্রসাদের জন্য ক্ষীর বানিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, এখন যা গিয়ে কিচেনের বাকি কাজগুলো করে নে তাড়াতাড়ি, যা যা যা।
আচ্ছা।
প্রণাম। তুমি এখন কোথায় যাচ্ছ?
কি প্রতীকের বাবা, পিছনে ডাকলে কেন? আমি গোয়েঙ্কাদের বাড়ি যাচ্ছি।
গোয়েঙ্কাদের কাছে? কেন?
কেন আবার কি প্রতীকের বাবা? আরে কালকে ওরা আমাদের নেমন্তন্ন করেছিলেন, পুজোতে ডেকেছিলেন। এখন আমাদেরও তো কর্তব্য যে আমরা আমাদের মেলামেশা একটু বাড়াই, তাই না? এবার আমি যাব, এই প্রসাদের পায়েসটা ওদেরকে দিয়ে আসবো, আর নাহারের বাবার খবরটাও জেনে আসবো।
দেখো, ও একে উনি অসুস্থ, তারপরে ওনাকে না বলে এইভাবে চলে যাওয়াটা ঠিক কাজ হবে না।
কি ঠিক না প্রতীকের বাবা, তুমি জানো না ওই নাহার আছে না, ও ঠাকুমা আমাদের জুহিকে কি পছন্দ করেছিল। প্রতীকের বাবা, তুমি এসবের কি বোঝো? তুমি তো শুধু সারা জীবন ব্যবসাই করেছো ব্যাস। সংসার তো আমিই করেছি, ঘর বাইরে সবটা আমি সামলেছি।
এবার আমি যাব, এই পায়েসটা পুজো দিয়ে দিয়ে আসবো, ওদের ভালো লাগবে। তুমি জানো না, বড় লোকদের সাথে মেলামেশা যতটা রাখা যায় ততই ভালো হয় প্রতীকের বাবা। এই পায়েসটা যদিও রুহি বানিয়েছে, কিন্তু আমি জুহির নাম করে এই পায়েসটা ওদের দেব, আর আজ সম্বন্ধের কথা বলেই আসব। এইভাবে ভালো লাগবে। কি, ওরা মন্দিরে গেছেন?
হ্যাঁ ম্যাডাম, আসলে কি বলুন তো, স্যারের শরীরটা খুব একটা ভালো নেই, আর তাই ওনার জন্য প্রার্থনা করতে কালী মায়ের মন্দিরে গেছে। আর নাহার বাবার জন্য মেয়ে দেখাও তো হচ্ছে, তাই পুরোহিত মশাইয়ের সঙ্গে দেখা করতে গেছেন। সাতটার পরে ফিরবে।
যা, এখনো এক ঘন্টা বাকি, কিছু একটা করতে হবে। নাহারের জন্য মেয়ে খুঁজছে ওরা, তাই জুহিকেই ফিক্স করতে হবে।
তুমি এই লাউয়ের তরকারি কেন বানিয়েছো? এটা আমি একদম পছন্দ করি না। যাও না ডার্লিং, আমার জন্য একটা ভালো সবজি বানিয়ে নিয়ে এসো।
আচ্ছা, এতই যখন রান্না সবকিছু বোঝো তাহলে যাও নিজে বানিয়ে নাও।
নিজে? তুমি যা খুশি তাই বলবে। জানো ঠাম্মি আমাকে আজ পর্যন্ত জলও নিজের হাতে খেতে দেয়নি, আর তুমি বলছো আমি নিজের হাতে রান্না করব।
তাহলে তুমি একটা কাজ করছো না কেন? তুমি নিজের প্রিয় ঠামাকে দিয়েই বানিয়ে নাও। এমনিতেই তো মাথায় উঠে বসে আছে, সব কথায় তুমি খুব ধরতে থাকো।
আরে ডার্লিং, এতে রেগে যাওয়ার কি আছে? শোনো না,
দরকার আছে একদম কেন নেই, রাগ করার মতনই বিষয় তো এটা। তোমার বৌদিকে সাহায্য করা দরকার। আমি বলছি তুমি না খাবারটা বানানো শিখে নাও, কাজে আসবে।
আর এই কথাটা কে বলছে? যে আজ পর্যন্ত রান্নাঘর থেকে একটা চামচও নিয়ে আসেনি। হ্যাঁ, ঠাম্মির হয়ে ওকালতি করতে এসেছে।
আরে এটা আমার,
কিন্তু এখন এটা আমার।
কিন্তু আমি এনেছিলাম।
তো কি হয়েছে?
তোমরা ঝগড়া করা বন্ধ করো, আমি সবার জন্য বানিয়েছি। আর দাদা, এই নাও, বৌদিকে এটা দাও আর ভালোবেসে মানিয়ে নাও।
Thank you Ruhi, তুই আমার সবচেয়ে প্রিয় বোন। Thank you so much, thank you.
আর আর এমনিতেও তুই না আমার সবচেয়ে ফেভারিট দিদি। Thank you.
পাগল।
আরে সীমা প্লিজ না, আমায় সাহায্য কর। তুই তো বড় বড় ফ্যামিলিতে সম্বন্ধ করিস।
কিন্তু পুনম, তুই যেটা চাইছিস সেটা সম্ভব নয়।
কেন হতে পারে না?
ওই যে গোয়েঙ্কা আছে না, খুব বিত্তবান মানুষ। আর তাছাড়া তোদের তো সেই পরিস্থিতি এখন আর নেই। হ্যাঁ, আগের ব্যাপার হলে তোর আমার কাছে আর আসার দরকার ছিল না।
হ্যাঁ মানছি যে আমাদের এখন সে অবস্থা নেই, কিন্তু সম্ভ্রান্ত তো আমরাও সীমা। এটা আবার কি কথা? তুই তুই দেখ, ওরা ওদের বড় ছেলের জন্য সম্বন্ধ খুঁজছে, তুই শুধু জুহির কথাটা ওদের সাথে বল।
হ্যাঁ, ওরা ফোন করেছিল আমাকে, আমি একটা সম্বন্ধও ঠিক করেছি, কিন্তু ওদের কুষ্টি বিচারের উপরে বিশ্বাস।
জানিস সীমা, আমার পূর্ণ বিশ্বাস আমার জুহির কুষ্ঠি ওদের ছেলের কুষ্ঠির সাথে অবশ্যই ম্যাচ করবে। তো তুই একটা কাজ কর না, তুই আমার জুহির কুষ্ঠি ওদেরকে পৌঁছে দে। তোকে আমার পুরনো বন্ধুত্বের দিব্যি সীমা। আচ্ছা কত লাগবে বল?
এই এত টাকা তোমার কাছে কোত্থেকে এলো? আচ্ছা, তুমি ওই টিপিক্যাল বউদের মতো পিকপকেট করোনি তো আমার?
আসলে কি জানো তো, তুমি এমন কিছু ইনকাম করো না যে তোমার পিক পকেট করবো আমি, ঠিক আছে? আর তোমার পকেট থেকে দশ টাকাও যদি নিই না, সবাই বুঝে যাবে যে এই টাকাটা তোমার। আর তাছাড়া এই টাকা আমাকে আমার মা দিয়েছে। ওই একজনই আছেন যে আমার এই বিয়েতে সাপোর্ট করেছিলেন, আর আমার সব খরচার জন্য টাকাও উনি দিয়েছিলেন।
তোমরা দুজন এখানে কি করছো? আমি এত ক্লান্ত হয়ে ফিরেছি, যাও গিয়ে আমার জন্য এক কাপ চা বানিয়ে আনো, যাও। এই ওদিকে কোথায় যাচ্ছ? কিচেন এইদিকে, ওদিকে যাও।
হ্যাঁ।
সব কাজ ছেড়ে আগে চা বানাও। তুই ফোন নিয়ে কি করছিস? যা আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়।
আমি
ঠাম্মাকে এক গ্লাস জলও খাওয়াতে পারবি না?
খাওয়াতে পারি, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। ঠাম্মির আবার কি হলো, আমাকে জল নিয়ে আসতে বলছে?
জুহিকে গোয়েঙ্কাদের বউ বানানোর এটাই একমাত্র উপায়।
রাত্রের জন্য বরং ছোলাটা ভিজিয়ে রাখি।
এত টাকা, এমনিতেই ও যৌতুক কিচ্ছু আনেনি। যদি আমি এগুলো নিয়েও নিই তাহলে কি অপরাধ হবে? এই টাকাতে তো আমার অধিকার আছে।
ঠাম্মা, তুমি
কি?
তুমি চলে এসেছো মন্দির থেকে?
হ্যাঁ, চলে এসেছি মন্দির থেকে। কেন ফেরা উচিত হয়নি? তুই তো চাসই আমি শুধু মন্দিরেই বসে থাকি, বাড়িতে যেন ফিরে।
না ঠাম্মা, আমি তো শুধু।
কি ব্যাস?
ঠাম্মা ওই মানে আপনার কি চা খেতে ইচ্ছে করছে?
কি
মানে এলাচ দিয়ে নাকি আদা দিয়ে?
মশলা দেওয়া।
মশলা দিয়ে চা ওটা কি করে বানায়?
বৌদি এসো, আমি তোমায় বলছি।
হ্যাঁ,
এবার তো আমার জুহির সম্বন্ধ নাহারের সঙ্গে হবেই। এবার ওকে যে করেই হোক রাজি করে মন্দিরে নিয়ে যেতে হবে।
এখানে এসে মনে হচ্ছে তোর জন্য একটা ভালো মেয়ে আজই পেয়ে যাব।
আরে শালাবাবুর বিয়ের জন্য তো আমিও মানত করেছিলাম, বলেছিলাম পুরো এগারো হাজার টাকা দেব, বললেই হবে নাকি শালা আমার। এই দেখো, পার্সটা তো বাড়িতেই ফেলে এসেছি। এবার আমার মানত কি করে পূর্ণ হবে?
আরে কোনো ব্যাপার নয়, তুমি আমার কাছ থেকে নিয়ে নিও।
ঠিক আছে।
এবার যাওয়া যাক।
নাহার, তুই আসবি না নাকি? এতদিনে তুই বিয়ের জন্য রাজি হয়েছিস, চল ভগবানের আশীর্বাদ নে, চল।
তোমাদের খুশির জন্য আমি হ্যাঁ বলেছি, আর এই পর্যন্ত এসেছি, এটাই যথেষ্ট। আমার থেকে আর কোনো এক্সপেকটেশন রেখো না। আমি এখানেই ঠিক আছি, তোমরা যাও।
ঠিক আছে থাক, তুই দাঁড়া, আমরা পুজো দিয়ে আসছি, চল।
কি মন্দির? তাও আমি?
হ্যাঁ, মন্দির, আর তাও তুই। একজন বলেছে আমাকে আজকের দিনটা খুব শুভ, আজকের দিনে যে গিয়ে মন্দিরে ভগবানের আশীর্বাদ নেয় তার জীবনে সব ভালো হয়, তাই তুই আমার সাথে মন্দিরে যাবি।
হ্যাঁ দিদা, কাল তো গিয়েছিলাম না পুজোতে, আজ আবার মন্দির। দিদা এমনিতেও এই ভজন কীর্তন মন্দির এইসব না তোমাদের মতন বয়সীদের জন্য ঠিকঠাক আছে, আমাদের মতন বয়সীদের তো পার্টি করবে, ফিল্ম দেখবে, আর হ্যাঁ, ফিল্ম থেকে মনে পড়লো, আমি এমনিতেও প্ল্যান করে রেখেছি আমাদের বন্ধুদের সাথে মুভির, তাই আমি আসতে পারবো না। তুমি রুহিকে নিয়ে চলে যাও না। হ্যাঁ প্লিজ দিদা।
তার মানে তুই তোর ঠাম্মাকে একদম ভালোবাসিস না? তোর বন্ধুরা সব তোর ঠাম্মার থেকে বড় হয়ে গেল।
না দিদা, এটা একদমই নয়। তুমি তো সবার থেকে প্রিয় আমার জন্য, এই জন্যই তো। যদি তুমি রেগে যাও তো তোমাকে তো আমি মানিয়ে নেব, তুমি কি সম্পর্ক ভেঙে দেবে? কিন্তু বন্ধুরা যদি রেগে যায় ওরা বন্ধুত্ব ভেঙে দেবে। প্লিজ বোঝো না দিদা, প্লিজ।
হুম।
ঠাম্মা, তোমার চা।
রুহি, তুই না এক্ষুনি রেডি হয়ে দিদার সাথে মন্দিরে যাবি।
মন্দির?
আরে হ্যাঁ, দেখ না, আমি ওকে কখন থেকে বোঝাচ্ছি যে আমার সঙ্গে মন্দিরে চল, কে মন্দিরে গিয়ে আশীর্বাদ নিলে সব ভালো হবে, কিন্তু ও কথা শুনছেই না।
জুই, যা না তুই, দেখ ঠাম্মা কিভাবে বলছে।
ঠাম্মাকে ভালোই বাসে না, যাবে নাকি ও?
আচ্ছা, আর তুমি কি নিজের নাতনিদের ভালোবাসো? তোমার তো কোনো যাই আসে না।
আধ ঘন্টার মধ্যে মন্দিরে না গেলে গোয়েঙ্কারা মন্দির থেকে চলে যাবে। যে করেই হোক জুহিকে মন্দিরে নিয়ে যেতেই হবে। তোর ঠাম্মা তোর কথা চিন্তা করে না? হুম, তুই ফিল্ম দেখতে যাবি, তোর বন্ধুদের সাথে যাবি, ঠিক আছে চল, আমি তোর টিকিটের টাকা দিয়ে দেব। আরে শুধু তুই কেন, তোর সাথে তোর বন্ধুদের টিকিটও আমি বুক করে দেবো লেট নাইট শোয়ে, বুঝেছিস? আর তাও প্ল্যাটিনাম সেটে।
দিদা,
হুম,
তোমার শরীর ঠিক আছে তো? মানে তুমি আমার বন্ধুদের সাথে আমাকে মুভি দেখতে যেতে দেবে, লেট নাইট শো, তাও প্ল্যাটিনাম সিট? তুমি কি জানো সেগুলো কত দামি হয়? হুম হুম
তোর তাতে কি, তুই শুধু আম খা, আটি গুনতে হবে না। আর চল আমার সঙ্গে মন্দিরে চল।
ঠিক আছে, তো আমি যাব তোমার সাথে মন্দিরে, কিন্তু একটা শর্তে, রুহিও যাবে আমাদের সাথে।
যদি রুহিকে সঙ্গে নিয়ে যাই তাহলে ঝুমকো দেখে গোয়েঙ্কারা সত্যিটা না জেনে যায়।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।